হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি খুব সহজে মুরগির মাংস রান্না করব, খুব সিম্পলভাবে। এখানে আমি প্রথমে আদা রসুন যা যা মশলা সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে কিছু আলু অ্যাড করব, কারণ মাংসের সাথে আমার সাথে দু একটা আলু না দিলে আমার কাছে ভালো লাগে না। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আমার ছোট্ট চ্যানেলটা। এখানে আমি আলু দিয়ে আমার মাংসটা হয়ে গেছে এখন।